সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই ভালো আছো। বানান শিখোর আজকের এই পর্বে তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই পর্বটা আমরা এমন একটা বিষয় নিয়ে আমি সাজিয়েছি তোমাদের জন্য, যেটা নিয়ে তোমরা আসলেই কিন্তু অনেক বিভ্রান্তিতে পড়ে যাও। বাংলা ব্যাকরণ বা বাংলা বানান লিখতে চেয়ে তোমরা যে কয়টা বিষয় নিয়ে অনেক বেশি বিভ্রান্ত হও, তার মধ্যে একটা বড় একটা অংশ নিয়েই কিন্তু রয়েছে তুমি কোথায় দন্তন্য ব্যবহার করবে নাকি তুমি কোথায় মূর্ধন্য ব্যবহার করবে। আর এই যে মূর্ধন্য এবং দন্তন্যের ব্যবহার নিয়ে তোমার মধ্যে যে বিভ্রান্তি, এই বিভ্রান্তি কাটানোর জন্যই কিন্তু আজকের আয়োজন। তাহলে চলো আমরা আস্তে আস্তে শুরু করি আজকে নয়ের ব্যবহার। দুঃখিত, আমি কিন্তু ভুল বললাম, ন বলে কিছু নাই, আসলে হবে হয় দন্তন্য অথবা মূর্ধন্য। অর্থাৎ কোথায় মূর্ধন্য ব্যবহার করব আর কোথায় দন্তন্য ব্যবহার করব, ওইটা আজকে আমরা এই পর্বের মাধ্যমে একেবারেই সুস্পষ্ট একটা ধারণা লাভ করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই চলো মূর্ধন্য নিয়ে একটু দেখে আসি। প্রথমে আমরা দেখো, আমি এখানে কিন্তু লিখেছি তোমাদের জন্যই, সবসময় মনে রাখবে যে ট বর্গীয় যে শব্দগুলো তোমার সামনে আসবে, এই ট বর্গীয় শব্দের সাথে সব সময় তুমি চেষ্টা করবে মূর্ধন্য লেখার। ট বর্গ বলতে মূলত বোঝা হচ্ছে এই যে ট থেকে শুরু করে পরবর্তী চারটা, অর্থাৎ ট, ঠ, ড, ঢ এবং মূর্ধন্য। মনে করো আমি এখানে লিখেছি ঘন্টা, তাহলে ঘন্টা শব্দে অবশ্যই এখানে ট রয়েছে এবং এই টটা কি? টটা আমরা জানি ট বর্গীয় বর্ণ। তাহলে আমি যখন এখানে বিভ্রান্ত হয়ে গিয়েছি যে আমি এখানে মূর্ধন্য নাকি দন্তন্য ব্যবহার করব, আমি অবশ্যই সেখানে ব্যবহার করব মূর্ধন্য। একইভাবে লুণ্ঠন, লুণ্ঠন শব্দে ঠ, একইভাবে আমি বললাম কাণ্ড, আমি বললাম পণ্ডিত, দেখো এই যে ড, এই ড এর সাথে যে এটা ব্যবহৃত হয়েছে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নিয়মটা, এটা খুব সুন্দর করে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। সবসময় মনে রাখবা রি, র, মূর্ধন্য স এবং ক্ষীয়, এরপরে সাধারণত মূর্ধন্যই বসে। রি আমরা সবাই জানি, এটা মূলত হচ্ছে স্বরবর্ণের রি। এই রি এর একটা সংক্ষিপ্ত রূপ আছে, আমরা সবাই জানি, এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে এই রিকার। সবসময় মনে রাখবা রিকারের পর সাধারণত মূর্ধন্যই বসে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে র। র এর পরে সবসময় সাধারণত দেখা যায় মূর্ধন্যই বসে। সেটা কেমন? আমি বললাম কারণ, আমি বললাম ব্যাকরণ। এই র এর কিন্তু দুইটা সংক্ষিপ্ত রূপ রয়েছে।
যেটাকে আমরা অনেক সময় বলি অনুবর্ণ। যেমন র এর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অনুবর্ণ হচ্ছে রেফ। রেফ কিন্তু এসেছে র থেকেই। তাহলে আমার কথা হচ্ছে আমি যদি র এর পরে মূর্ধন্য ব্যবহার করি, তাহলে র থেকে যে জন্মগ্রহণ করেছে রেফ, এটার পরেও মূর্ধন্য হবে। যেমন আমি বললাম স্বর্ণ, চূর্ণ, পূর্ণ, সবগুলো শব্দে কিন্তু রেফ ব্যবহৃত হয়েছে। একইভাবে এই র এর সংক্ষিপ্ত আরেকটা রূপ হচ্ছে র ফলা। সাধারণত র ফলাটা দেখতে এমন, এবং খেয়াল করে দেখবা র ফলা সমৃদ্ধ যে কোনো শব্দে সবসময় কিন্তু মূর্ধন্য বসে। যেমন আমি বললাম মুদ্রণ, এরপরে মনে রাখবা মূর্ধন্য স, এরপরে সবসময় কি বসে? মূর্ধন্য সর পরে সবসময় বসে মূর্ধন্য। যেমন উষ্ণ। একইভাবে আমরা আরেকটা বিষয় মনে রাখবো ক্ষীয়, ক্ষীয় এর পরে সবসময় বসবে মূর্ধন্য। যেমন আমি বললাম ক্ষণ, আমি বললাম দক্ষিণ। একইভাবে দেখো আমরা খুব শর্টকাট আরেকটা নিয়ম একটু দেখে আসি। অনেক সময় দেখা যায় মূর্ধন্যের পরে দন্তন্য বসে, এটা যে সবসময় হবে তা না, তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। যেমন আমি বললাম বর্ণনা, আমি বললাম ঘূর্ণন, আমি বললাম রণন। এই প্রত্যেকটা শব্দ একটু খেয়াল করে দেখো, এরপরে কিন্তু আমরা মূর্ধন্যর পরেই দন্তন্য লিখি। আমার মনে হয় আমরা মূর্ধন্য নিয়ে বিভ্রান্তিতে থাকলেও দন্তন্য নিয়ে একটুও বিভ্রান্তিতে থাকি না। কেন জানি দন্তন্য অনেকটা আমাদের কলমের একেবারেই ডগায় চলে আসে, তাই না? কিন্তু তারপরও দেখো আমরা খুব সহজ শর্টকাটে কিন্তু আজকে মূলত আমরা এই দন্তন্যের সঠিক ব্যবহারটা দেখব। অর্থাৎ তুমি এক কথায় মনে রাখবা, বাংলা ভাষায় আমরা প্রতিনিয়ত যে ক্রিয়াপদ ব্যবহার করি, এই সকল ক্রিয়াপদ যে ব্যবহার করি এর বেশিরভাগ ক্রিয়াপদের শেষে তুমি দেখবে দন্তন্যয় ব্যবহৃত হয়। যেমন আমি বললাম তিনি পড়ান, ধরেন, মারেন, খান, করেন, যান। দেখো আমি যে কয়টা ক্রিয়াপদ এই মুহূর্তে বললাম প্রত্যেকটা ক্রিয়াপদের শেষেই কিন্তু মূলত দন্তন্য ব্যবহৃত হয়েছে। মনে রাখবে তৎসম বা এই সংস্কৃত যে শব্দগুলো বাংলা ভাষায় স্থান করে নিয়েছে, এইগুলো বাদ দিয়ে বাংলা ভাষায় আমরা অন্য যে শব্দগুলো ব্যবহার করব সকল শব্দের ক্ষেত্রে দন্তন্য ব্যবহার করতে হবে। এরপরে যেটা একেবারে সহজ কথা সেটা হচ্ছে বিদেশি ভাষা থেকে যে শব্দগুলো বাংলা ভাষায় স্থান করে নিয়েছে এই প্রত্যেকটা শব্দের ক্ষেত্রে আমরা চেষ্টা করব দন্তন্য ব্যবহার করার। যেমন আমি বললাম পানি, নগদ, আমদানি, রপ্তানি, খেলনা, এই প্রত্যেকটা শব্দের শেষে দেখো দন্তন্য এসেছে এবং এক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? এক্ষেত্রে আমরা ব্যবহার করব দন্তন্য। আশা করছি এই পর্বের মাধ্যমে তোমাদের যে বিভ্রান্তি ছিল, তোমাদের মধ্যে যে দ্বিধাদ্বন্দ্ব ছিল, সেটা অনেকটাই কিন্তু আজকে কমে গেছে। তাহলে আশা করছি পরবর্তী পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে এবং এই ধরনের খুবই গুরুত্বপূর্ণ, অথচ আমরা যেখানে এখনো পর্যন্ত খুব তালগোল পাকিয়ে ফেলি, খুব বিভ্রান্ত হয়ে যায়, এই বিষয়গুলো পরবর্তী পর্বে আমরা আরো পরিষ্কার করার চেষ্টা করব। তাহলে আজকে পর্যন্তই, সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।